একটা মেয়ে ভিডিও করতে গিয়ে ভেসে চলে গেছে। গাইস কতটা খাটের তলায় পর্যন্ত জল।
গাছ খাট
আর এখানে মানে তিনটে চার তিনটে করে ইট দেওয়া হয়েছে তলায়। মিটকেস গুলো তুলে রাখা আছে। এই যে এখানে বালতি সব ভেসে গেছে, সব চেয়ারটাও ডুবে গেছে।
ঝেঁটা।
Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো জানোই আমাদের এখানে বন্যা হয়ে গেছে। এই যে এদিকে বন্যার হাল। আর আমরা সারা রাত ছাদে বিছানা করে শুয়েছিলাম। এই যে ওইদিকেও একটা বিছানা আছে, মানে ওখানে সব গোছ গাছ করা হয়ে গেছে আর কি। আর আমাদের বাড়ির ভিতরে এতটা করে জল, তো তোমাদেরকে দেখাবো। এতটা জল ছিল, এক মানুষ জল ছিল। তো এখন আজকে নিয়ে তিন দিন হয়ে গেছে বন্যাটা, তো কমে গেছে অনেকটা। তো দেখাচ্ছি, এটা দেখাবো তোমাদেরকে। আর এখানে চলো দেখাচ্ছি, এদিকে পার হই। এইটা হচ্ছে আমাদের গোপন রাস্তা, মানে এখন নিচে জল জমে গেছে। এখন এইটা দিয়ে এই ছাদে আসা যায়, এই বাড়িতে আসা যায় ওই বাড়ি থেকে। তখন এটা দিয়ে পার হবো। দেখ চলো নিয়ে আয়, ক্যামেরা নিয়ে আয়। চলো দেখাচ্ছি তোমাদেরকে বাড়ির ভিতরে কতটা জল।
ফেলে দিবে, ফেলে দিবে।
আয় নিচে আয়, নিয়ে আয় না।
হরকে ফেলে দেবো।
এক হাঁটু জল। এইখানে মিটকেস মিটকেস গুলো তুলে রাখা আছে। এই যে একটা খাটের ওপরে তুলে রাখা আছে। এইটা আলনাটা এখানে রাখা দেওয়া হয়েছে।
বাসন টাসন
আলমারিটা দেখো কি অবস্থা এখানটায়।
এখানটা দেখো,
এখানে বাসন, আর এখানে মানে তিনটে চার তিনটে করে ইট দেওয়া হয়েছে তলায়, তারপরেও এতটা জল উঠে গেছিল। এই বাড়ির ভিতরটা দেখাচ্ছি,
তারপরে বাড়ির ভেতরে ভেতরে
বাড়ির ভিতরে দেখো গাইস কতটা খাটের তলায় পর্যন্ত জল।
গাছ খাট কতটা খাটের তলা পর্যন্ত দেখছো। আর এখানে একটা ইট দিয়ে দিয়েছে, তারপরে এটা দিয়ে।
দেখ বল, কিছু বল,
হ্যালো গাইস, দেখো আমাদের এখানে ভাল লাগছে।
কেমন লাগছে বন্যায়? ভাল লাগছে?
হ্যাঁ, আজকে
ওইদিকে এসে গেছে আমাদের সবাই। আর এখানে দেখো চেয়ার ডুবে গেছে, চেয়ার গুলো সব ডুবে গেছে। এই যে এইগুলো, এই দেখো এখানে কি অবস্থা দেখি এখন। এখানে বালতি সব ভেসে গেছে, সব চেয়ারটাও ডুবে গেছে, ঝাঁটা সব ভাসছে।
ঝেঁটা।
কলটা দেখা,
হাই দেখো কল গাইস, বাহ হিল।
আমাদের কলটা আসছে হাত, আমাদের কলটা এখানে ডুবে গেছে। এই যে
হাই দেখো আমাদের সিট, আমার উনুনটা জানি মামা
উনুনে, উনুনটা এক মানুষ জল। হ্যাঁ, ব্লগ ভিডিও হচ্ছে
বন্যার ভিডিও তাহলে। হ্যালো গাইস, দেখো আমাদের চেয়ারে জাল কত।
এখন, তবুও অনেকটা কমেছে। ওই ঠাকুর তলাটা আছে, ওইটা পুরোটা ডুবে গেছিল, ঠাকুরের স্থানটা অনেকটা কমেছে। করে জল হয়ে গেছে, এদিকে চেয়ারগুলো সব ডুবে গেছে, কলটাও আমাদের ডুবে গেছে। শিল আছে নাকি এখানে?
হ্যাঁ সিট
ইট ইট ইট।
ইট
ওদিকে কলটা দেখো, কলটা পুরোটা ডুবে গেছে। গ্যাস আমাদের ওভেন এখানে রাখা আছে, আর নিচে দেখো এখানে উনুন ছিল, উনুনটা ডুবে গেছে, ঝোড়া সব ভাসছে।
আর ঝোড়া, ঝোড়াটা সিল। আমি আগে হাত দেখে দিয়েছি।
আর এই মন্দিরটা পুরোটা ডুবে গেছিল, আরো জল ছিল, অনেকটা কমেছে, তাই আজকে নিয়ে তিন দিন হয়ে গেছে বন্যার।
আজকে এখনো এই এতটা পর্যন্ত আছে জল।
আর আলুগুলো দেখো কোথায় রাখা আছে, দু বস্তা আলু, না এক বস্তা আলু, এক বস্তা এটা,
আলুগুলো চেয়ার টুল তারপরে জুতো ভরে না আছে।
মানে সবকিছু তুলে রাখা আছে এখন।
ভাই আমার দাদুর জুতো বানা, ও পিসি দাদুর জুতো দিচ্ছে।
ওইদিকে বাইরের গেটের জল।
চালিয়েছি। দেখছো এখানে মামা প্যার হচ্ছে।
তো যাই হোক, চলে এসেছি পার হয়ে। এবার ওপর থেকে দেখাবো তোমাদেরকে কি হাল নিচেটা। দেখা দে, দেখো গাইস কি অবস্থা চারিদিকে।
দেখো ওই ঘরটা ডুবে গেছে।
এখন এই বাথরুমটা এই এই ইয়েটা ছিল, এই ডাক্তার বাড়িতে সব ডুবে গেছিল। তো দেখো ওইদিকে বাড়ি সব ডুবে গেছে, এটা একতলা বাড়ি, অর্ধেকটা আরো পুরোটা ডুবে গেছিল, দেখাই যাচ্ছিল না, তবুও এখন দেখা যাচ্ছে। তো সব এখন বাজার যাচ্ছে এতটা জলে।
এখন বলার দরকার নেই মামা, পরে ভসে এখন ওখানে বলা যাবে। তোমাকে ভিডিও
এই যে এই মন্দিরটা ডুবে গেছে তলায় সব, এই যে এইদিকে।
এই কাগজটা কত মুড়ি কাটতে বললাম।
আমাদের সর্দির বাড়ি দেখাবো, এই বাড়িটা দেখো, এই বাড়িতে অনেকটা জল ঢোকার চান্স নেই, তবুও জল ঢুকে গেছিল। দেখা দেখো গাড়ি ওখানে দাঁড়ানো, দেখো গাড়ি তার মতন। হ্যাঁ, একটা মেয়ে ভিডিও করতে গিয়ে ভেসে চলে গেছে, সেটা তোমাদেরকে আপডেট দেওয়া হয়নি। তো যাই হোক আপডেট দিয়ে দিলাম, কেউ খোঁজ পেলে অবশ্যই কমেন্টে জানিও। কি চার্জ দেবো? হ্যাঁ যাবো।
গাইস দেখো কতটা জল হয়ে গেছে, আমরা এখন ডুবে যাচ্ছি। এদিকে আয়। কি সাপ কোথায়?
দেখো কত নোংরা করে।
গাইস দেখো এই মন্দিরটা পুরোটা ডুবে গেছে, এদিকে এদিকে। হ্যাঁ চালা চালিয়েছিস? গাইস দেখো কতটা জল, এটা সব ভেসে চলে যাচ্ছিল। এইদিকে দেখা কত জল,
এই দেখো।
এইখানে রেস যাচ্ছে। গো আমাদের গোয়াল ঘর সব এদিকে সব ডুবে গেছে। ওপর থেকে সবাই দেখছে দাঁত বার করে। এখন ব্রাশ করার টাইম, সকাল সকাল সবাই দেখছে। ভিজাইনি, আমি এক্ষুনি চলে যাবো। গাইস বকছে, চলো আমি ওপরে গিয়ে কথা বলছি, ঘরে গিয়ে একবারে। হ্যাঁ গাইস দেখো আমি এখন বিছানা গুছোচ্ছিলাম, তো বিছানা গুছোতে গুছোতে একটা মজার জিনিস দেখতে পেয়েছি। এই যে শুয়েছিল এরা সব চামড়ার চটি নিয়ে শুয়েছিল ভয়ে, সারা রাত ঘুমায়নি কেউ, চামড়ার চটি তলায় নিয়ে ঘুমিয়েছিল। ইন্টারেস্টিং ব্যাপার, লাইফে প্রথমবার দেখছি এরকম কেউ চামড়ার চটি নিয়ে শুয়ে থাকে। তো যাই হোক আমি বিছানা গুছোই আর দেখা হচ্ছে অন্য ভিডিও।
বলছে আজকে ঘুরতে।
গাইস দেখো এদিকে আমাদের মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে সবাইকার এখানে। এই যে তরকারিটা দেখো, এই যে এখানে তরকারি হচ্ছে। আর আমরা এখন বিছানা, এদিকে বিছানাগুলো গুটোতে হবে, তো আমরা বিছানাটা গুটিয়ে নিই। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। টাটা।